তোমার ভালোবাসা পাবো বলে আমরা ধৈর্য ধরে আছি, তোমার ভালোবাসা পাবো বলে আমরা ধৈর্য ধরে আছি, বলতে পারি না, এগো বলতে পারি না, তোকে কবে ভালোবাসেছি বলতে পারি না, তোকে কত ভালোবাসেছি বলতে পারি না, ভালোবাসা পাবো বলে।
এলো এলো সকালে তো পূজা করতে আনিল, আর ঠাকুরটা কই আছে? ওইটা তো দিদি জানিস না, আমি ছোট ছেলেটা ছাড়িয়ে দিয়ে এসেছি। যদি আমার মরণটাই জানে না যে বিপদতারিনী পূজা করতে গেছে, আসলে আমার কামার খাবে। হ্যাঁ দিদি, তুই ফোন আনেছি, টুকু ঠাকুরকে ফোনটা করে দেখলাম কোথায় আছে। হলো দাঁড়া, একটুকু বার করে নি, একটুকু দাঁড়া। এ মায়া, এখানে টাওয়ারে নাই তো। হ্যাঁ দিদি, ওই কিছু তল দিকে যায় দেখ যদি লাগে। হঠাৎ এইখানে খুঁটি আসিয়েছে, কই লাগছিল? লাগিয়েছে। কই উঠেছিল? হ্যালো হ্যালো, কে বলছো? এ ঠাকুর, আমি গোবিন্দপুরে বলছি, বলছি কোথায় আছো? এগো, আমি লোহা দিয়ে সুবোধ মাত্র ঘরে পূজা করছি বাবা। এ ঠাকুর, টুকু জলদি আসো বাবা, ছোট ছেলেটা ছাড়িয়ে দিয়ে আসিয়েছি, বকে দুধ খাতে খুঁজবে। ওরে বাবা, বলছি তো যে আমি লোহা দিয়ে পূজা করছি, ফোনটা রাখবি তবে না যাবো। হ্যাঁ ঠাকুর রাখছি বাবা, লাগাও না। Okay, bye bye, tata. এলো ঠাকুরটা বলছে কি, ওই লোহা দিয়ে সুবোধ মাতর ঘরে পূজা করছি আর আসছি। বলছি হ্যাঁ দিদি, তুই পূজা করতে কিসের সুতো আনেছি? এলো শুনেলে, আমি না দুটা কাঁথা সুতো নিয়ে এসেছি। এ মায়া, তুই কি না জানিস যে বিপদতারিনী পূজায় লাল রঙের সুতো এ দিদি, জানি তো, আমার বছর সুতাটা ঘরে আছে। ভাবছি এই বছর পূজা করে নিয়ে যাই, সেটার জন্য কাঁথাটা হলো টিপবো। এলো তোর দমে বুদ্ধি আছে। বলছি, এ দিদি, আর ফল কি এনেছি? এলো শুনেলে, আমি না দুটা বাগন নিয়ে এসেছি। এ মায়া, তুই কি না জানিস লো যে বিপদতারিনী পূজায় 13 রকমের ফল লাগে? এ দিদি, জানি তো, আমার বছর ফল গিলা এই গোবিন্দপুরের লোকে খাই ফুরান দিয়েছিল। তো ভাবছি এই বছর বাগন গিলাই যাইনি তরকারিটা হলো রাঁধবো। এলো তোর দমে বুদ্ধি আছে। বলছি, হ্যাঁ দিদি, তোকে তোর বরে দমে ভালোবাসে। এ মায়া, ভালোবাসবে নাই? আমি ভোরে ঘুমাই উঠি, কত কাম করি, তোকে নাই ভালোবাসে? আর কি বলবি দিদি, এত লোকের পাশে কি বলে দিব? উপর দিকে ঠুকলে নিজের গাটাই পড়ে। কেন লো? আর কি বলবি দিদি, আমার মরদে জানিস তো, আমাকে সকাল সন্ধ্যা দমে গুতাইলো। কেন লো? আর কি বলবি দিদি, আমি সকাল 10টায় ঘুমাই উঠি। এ মায়া, সকাল 10টায় যদি ঘুমাই উঠি, তো তোকে পিটবে, নাহলে কি তোকে চুম খাবে নাকি? হায় দেখ, ঠাকুরটা এসছে, চ ডাকিলি বল, চ, চ, চ। এ ঠাকুর, টুকু জলদি এসো বাবা। ওরে বাবা, বললি তো যে আমি লোয়া দিয়ে পূজা করছি, তোরা মিস কল মারে তোরে ডেকে আনছিলি? হ্যাঁ ঠাকুর, মারে আনছিলি বাবা। হ্যাঁ ঠাকুর, মাথা দিতে তোমার কি বটে? এগো, এটা আমার জিও টাওয়ার বটে। হ্যাঁ ঠাকুর, এটা কি হয়? এগো, এটা আমি দেশ বিদেশের খবরটা আগেই পাই। হ্যাঁ ঠাকুর, যদি দেশ বিদেশের খবরটা আগেই পাও, সেই মুম্বাইয়ের তাজমহল যখন বোমটা পড়েছিল, তখন কি তোমার সার্ভারটা ডাউন ছিল নাকি? বাবা, বাবা, শালা ঠাকুরের সঙ্গে ফুচকালি। দাঁড়া, তোদের এমন পূজা করব না, সারা জীবন ঘর অশান্তি ভাই হবে না। ঠাকুর কোন বলছে নাকি গো? না রে বাবা, কিছু নাই বলি। বলছি, বসো, তোমাদের পূজাটা করে দেবো। এ ঠাকুর, টুকু জলদি করো বাবা। ওরে বাবা, হইলো, ভগবানকে মাছে খাই, একটু কমণ্ডল জল রাখিলি, আরে আসনটুকু পাতিলি, তারপরে তোদের পূজাটা করছি। ও ঠাকুর, তাই করো বাবা, লো জলদি করো। ওরে বাবা, তো হইলো, লো বলো। ওম পুষ্পে, ওম পুষ্পে, মহাপুষ্পে, সপুষ্পে, বিপদনাশিনী। বলছি, হে গো বাবা, তোমার নাম কি বটে? এ ঠাকুর, আমার নাম বটে আলামতি। কি? আলামতি ঠাকুর। তবে রে বাছা, মোটরসাইকেল হেডলাইটের মতন দেখাচ্ছিস। বলছি, হে গো বৌমা, আর তোমার নাম কি বটে? এ ঠাকুর, আমার নাম বটে জনুপকি। কি? জনুপকি ঠাকুর। তবে রে বাচ্চা দুপুক দুপুক জ্বলছিস মা আমার। ঠিক আছে বস, বল। ও গালমতি জন্মকে নমস্য।
ওম আলমতে জন্মকে নমস্কার।
বলছি এগো বহুগিলা, আর তোমাদের গোত্রটা কি বটে? ঠাকুর, আমাদের গোত্রটা বটে কুকুরা চূড়া। কি কি কুকুরা চূড়া ঠাকুর? বাহ বাহ বাহ, একদিনও পাউর মাংস খাওয়া লেছি নাই মা আমার। ঠিক আছে বস, বল। ও কুকুরা চূড়া গোত্রস্য
ওম কুকড়া থানা গোত্রস্য
মা বিপত্তার নমো নমঃ।
মা বিপত্তারিণী নমো নমঃ।
ঠাকুর, টুকু দিদি দণ্ডবত করবো। এ বাবা, আমি যে মন্ত্র যন্ত্র সব শেষ করে দিলি মা আমার। তো ঠিক আছে, যখন বামনের পায়ে হাত দিয়েছি মা আমার, এই যে আশীর্বাদ করে যাচ্ছি, ঘুরে মতো যখন পূজা করতে আসবো না, তোদের কাকে কোনো যেমন তোকে করে বেটা দেখতে পাচ্ছি। ঠাকুর কইসেই হবে বোকা, ও এটার জন্যই এসেছ। কি বাবা, এটা আর কে বটে? এগো তোমাদের গায়ের মধ্যে নাকি গো? আমি চিনতে নাই পাচ্ছি বাবা। এগো কাদের ঘরে বটি গো? কি বাবা, দেখছো এর মুখটা কেমন দেখাচ্ছে? যেমন এর মুখে একটা টাক টাক ঢুকবে, আর যখন কথা বলতে বলছে তখন এর আটা লাগছে। এগো তোমাকে বলছি গো, ঠাকুর তো তোমায় এমন ওকে চমকান দিতে তো কবর আঁকা নাই শুনে পাচ্ছ নাকি? আর এটা কে বটে? ঠাকুর, এটা আমার বড় বেটা বটে চুরু ভুকু। এটাকে চুরু ভুকু ঠাকুর। বাহ বাহ বাহ, এই যে করে ডাগর হয়ে গেছি রে। ঠাকুর, ইয়ার জন্য আমার পূজা করতে আসা ঠাকুর। কেন গো? আর কি বলবে ঠাকুর, ইমারি হয়েছে কি করে জানো না? সকালে এক বাটি ভাত খাইলে আর মা ধার দিকে যায় ঠাকুর। কেন গো? আর কি বলবে ঠাকুর, আজকাল ফ্রি ফায়ার খেলে গো, আর জানো না, দেখো ভালো টেঙ্গে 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 করতে থাকে। বাহ বাহ বাহ, টেঙ্গে টেঙ্গের কোম্পানি আমাদের এসছিস মা আমার। ঠিক আছে, পূজাটা করলে বলছি। হ্যাঁ গো, শুনেছিলি তোর হাজবেন্ডটা চাকরি করতো আর তোর দাঁত গিলা কাবা কাবা কেন? ঠাকুর তো করছে এই বটে বোকা। এ ঠাকুর, তুমি না জানো আমার মরদটা চাকরি করতে রেলে আর এখন আছে জেলে। কি বাবা, চাকরি করতে রেলে আর এখন আছে জেলে কেন গো? আর কি বলবে ঠাকুর, একদিন রেলের চাকাটা পাংচার হয়েছিল গো, তো আমার মরদটা পাংচারটা সারি নিয়ে পাম দিতেছিল, তখন রেলের চাকাটা ফুটিয়ে গেছিল। ফুটিয়ে গেছিল, ওটাই কি করে চালালো গো? ঠাকুর, ওই ট্রেন লাইনটা তিনটে পিঁপড়ে ছিল, ওইটা মরেছিল গো, তখন হত্যার অপরাধে জেলে পুড়ে দিয়েছে। তো ঠিক আছে, তাই পূজাটা করে একদম বেল হয়ে যাবে। ঠাকুর, টুকু ভালো করে পূজা করে দিবে ঠাকুর। যখন আমি আমার মরদটাকে মনে করছি না ঠাকুর, কাঁদে কাঁদে আমার বুকটা ফাটিয়ে যাচ্ছে গো। রাম, শিখন্ড আমার মাথাটা ঢোকান দিলিস মা আমার, সকালে শিখন্ডটা ড্যামেজ করে দিলিস। ঠাকুর রাগা না, আমি মনে করতেছিলি এইটা গোবিন্দপুরের ফুটবল মাঠটা বটে। বাহ বাহ বাহ, আমার টাকলা মাথাটা গোবিন্দপুরের ফুটবল মাঠ ছাড়াই পারিস মা আমার। যা পারছিস করেছিস, বস আর পূজাটা কর। মাথাটা চিকনো চিকনো করান দিল। এবার আমার আসনে বসি দেখো, এ ঠাকুর তুমি তো বসতে বললে, তো সিনানোর আসনে বসে শুদ্ধ করে দিলে হলো।
এটা কুস্তি নাই বাবা, রাখা না, যাবার সময় 2 কিলো কুর্তি দিব। ও তো ঠিক আছে, দূর থেকে বস আর ফুলটা ধর, ফুলটা ধর। সভ্য কথা রাম রাম, আর হাত গিলা সিঘানে ফেরত হবে করে রাখিছিস বাবা। জল দিচ্ছে ধুয়ে ছানাটাকে পৌঁছা দিচ্ছে বাবা, আর নাতি মুহি। হ্যাঁ ঠিক আছে, যেটা বলবো সেটা সঙ্গে সঙ্গে বলো। বলো। ওম পুষ্পে মহাপুষ্পে পুষ্পে বিপদনাশিনী মাই মাই গো, শুনলে ফাইটিয়ে দিব।
ওম পুষ্পে
কি বলছি মাই হয়েছে না? মাই বলছি কি, পরা পূজা করবে মাই, আমি নাই মাই, আমি তো দুধ খাবো। মারি হয়েছে না, দুধ খাবো, পূজা করলে খাবে। কি হলো গো বাবা, কিন্তু দেখো তুমি তোমার কাছে মারি হয়েছে না, বান্দার সত্যি খাবো, পূজা করে দুধ খাবো, দুধ খাবো, বসে গো বাবা, বলো। ও বিপদনাশিনী
ওম বিপদনাশিনী
মাই মাই গো, হাত দিকে ভালো দেখ মাই, ঝনপুকের মতন দেখাচ্ছে মাই। মাই গো, উহাকে বলে গেল মাই মোবাইল নম্বরটা দিতে, উহাকে বৈশাখ মাসে বিয়া করবো। মারি হয়েছে পরে গেছি, আজ তোকে মারবো। এখন মারিস না গো, এখন মারিস না গো। কেন মারবো না? কেন মারবো নাই? তুমি বেরিয়ে খেতে হিসকাই দিয়েছো নাকি? না রে বাবা, ছোট্ট ছানা বটা ছা বটে, তাইয়ের বাপ বটে। বাহ বাবা বাহ, যা বটে বটে মা আমার, রাগাস না, পূজার দিন বটে বাবা, শান্ত মনে পূজা করবো। বল বেড়ে রাগাছি, এর ঘরে দু চারটে বৌমা থাকতো আমার ঠাকুরালিটাই উঠিয়ে যাচ্ছে। ঠিক আছে বস, ভালো করে বল বাবা, বেড়ে রাগাছে বল। ও বিপদনাশিনী বলছি, হে গো বৌমা, তোমার নাম কি বটে?
ওম বিপদনাশিনী
ঠাকুর, আমার নাম বটে কেলকেলি। কি কি? কেলকেলি ঠাকুর। তবে রে বাচ্চা, গোটা গোবিন্দপুরকে কেলকেলা করায় রাখিছিস মা আমার। ঠিক আছে ভাই, বল। ও কেলকেলি নমস্কার।
ওম কেলকেলি নমস্তে।
বলছে, হে গো কেলকেলি বহু, আর তোমার গোত্রটা কি বটে? ঠাকুর, আমাদের দুটা গোত্র ছিল গো। তো কি হলো রে বাবা? ঠাকুর, রাগে কালী পূজায় মাটি দিয়ে মুদন দিয়েছি। কেন রে বাবা? আর কি বলবে ঠাকুর, একটা বস্তা বড় ইঁদুর সমাচার বাইরে তো, সমাচার বাইরে তো, তখন রাগে কালী পূজায় মাটি দিয়ে মুদন দিয়েছি। ভালোই করেছি বড় হয়েছে টাকা। ঠাকুর, তুমি ঠাকুর বটো, একটা গোত্র বানাই দাও না, আমি খুঁটে কাটে নিয়ে ঘর চলে যাবো। বাহ বাবা বাহ, ওটা দক্ষা মনা পাইছিস মা আমার। 1000 টাকা দক্ষিণা দিবি, এখানে বানা দিস. বল, এমন গোত্র বানাই দেবো সারা জীবন হয়ে ঘুমাবি। বল। ও উপতার কিনা গোত্র
ওম পুতাক্ষিণে গোত্রস্য
মা বিপদ তারিণী নমো নমঃ।
মা বিপদতারিণী নমো নমঃ।
এ দাদু, দাদু কে বটে? তাহলে গোবিন্দপুরে আমার লাঠি নাই যে নাই তো। এ দাদু, হবে বাড়ি প্রথম দিকে। এই বাবা জন্য কার পয়সাও পড়ে না যে কুড়াবো। এ দাদু, এই বাবা চমকান দিলিস গায়ের মেলাটা, কি জন্য এমন রাস্তা ঢুকাচ্ছিস? এ দাদু, শুনে কি জন্য এমন সাজিয়েছিস? শোন তবে শোন।
আহা, এক তো সাজেছিলি গো
বাহ বাহ।
টিকলি পড়েছিলি গো মা, একটু সাজেছিলি গো মা, টিকলি পড়েছিলি গো মা, হতাই দেখে লোকের ফাঁকে যাচ্ছে হিয়া, হতাই দেখে লোকের ফাঁকে যাচ্ছে হিয়া। আর বিহাদে বিহাদে এ দাদু তারে দে বিহা,
এই বৈশাখ মাসে ঢুকান দেবো, টেনশন নাই।
এ গো বিহাদে বিহাদে আমাকে তারে দে বিহা। হতাই ঘুরতে গেলে ঢেলকা মারে চেংড়া ছড়ারা, হতাই একলা পালে চকি মারে গোবিন্দপুরের ছড়ারা।
বাহ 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 বাহ, যা ড্রেসটা ঢুকাচ্ছিস গোবিন্দপুরের চেংড়া ছোড়া গিলে চোখ মারবে, নাহলে কি গোবিন্দপুরের কুকুর গিলে তোকে চোখ মারবে নাকি? কি জিনিস সেইটা বল। দাদু আমি পূজা করতে আসিছি। ও তো ঠিকই আছে, বস, যেটা বলবো সেটা সঙ্গে সঙ্গে বল। ও দাদু তোকে জলদি করে পূজা করবে, আমি স্কুল যাবো। ও তো ঠিকই আছে, বসবি তো না? বস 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 রে, রে বস রে। দাদু শুনেলে বসতে বললে আমি বসবো নাই, আমার নাম পুষ্পরাজ, সালা হাম ঝুঁকে গেল। বাহ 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 বাহ, দেখছে আজকাল 5G বিটি থানা যখন বসে নিয়ে পূজা করতে বলছি, বলছে দাদু আমার নাম পুষ্পরাজ, সালা হাম ঝুঁকে গেল নাহি। তাহলে হামা সালে তোর পূজা করেগা নাহি। তোর মন যখন চাঙ্গা তো আমার ঘরটি চলো গঙ্গা। তুই দাঁড়ায় দাঁড়ায় পূজা কর, তোর পুণ্য হোক আর না হোক আমার দেখার নয়। বল, আমার তো দক্ষিণাটা নিতে হবে। বল দাঁড়ায় দাঁড়াই বল বল। ওম পুষ্পে মহাপুষ্পে সপুষ্পে বিপদনাশিনী মা বিপত্তারিণী নমো নমঃ।
ও পুষ্পে মহাপুষ্পে সপুষ্পে সন্ন্যাসিনী বিপত্তারিণী নমো নমঃ।
লরি বাচ্চা পায়ে হাতে ঢাকালো, এই শান্তি যেন ফোড়া যেমন পায়ে লাগে নাই, নাহলে অমঙ্গল হবে, তখন মা বোনকে দোষ দিও না। ও গঙ্গেশ্বর যমুনা সিন্ধু নর্মদা গোদাবরী, ওম শান্তি ওম শান্তি ওম শান্তি। ওম গঙ্গেশ্বর যমুনা সিন্ধু নর্মদা গোদাবরী, ওম শান্তি ওম শান্তি। ওম গঙ্গেশ্বর যমুনা সিন্ধু নর্মদা গোদাবরী, ওম শান্তি ওম শান্তি। গোটা গোবিন্দপুর শান্তি, ওম শান্তি। বিহার বাংলা উড়িষ্যা ঝাড়খণ্ড শান্তি। ওম গঙ্গেশ্বর যমুনা সিন্ধু নর্মদা গোদাবরী, ওম শান্তি ওম শান্তি। ওম গঙ্গেশ্বর যমুনা সিন্ধু নর্মদা গোদাবরী, ওম শান্তি। ওম গঙ্গেশ্বর যমুনা সিন্ধু নর্মদা গোদাবরী, ওম শান্তি ওম শান্তি। ওম গঙ্গেশ্বর যমুনা সিন্ধু নর্মদা গোদাবরী, ওম শান্তি ওম শান্তি ওম শান্তি ওম শান্তি ওম শান্তি ওম শান্তি। এ গোষ্ঠীর গোষ্ঠীর 14 গোষ্ঠীর শান্তি। এই শান্তি জলক্ষেত্রের গ্যারান্টি কথা বলে যাচ্ছি রে বাবারা। যারা 18-21 বছরের যুবক যুবতী আছো, আর বিয়া হয় নাই, আর কোন রকম যদি শান্তি জল ফোঁটা পাইছো, এই বৈশাখ মাসের মধ্যে একটা এদিকে এদিকে হবে। আর যারা ঘরে ঘুমাচ্ছ তাদের নো গ্যারান্টি। লাতিকা একটা ঝুমুর বল দেখি নাচতে মন করছে। হ্যাঁ দাদু, আমি ওস্তাদ সঞ্জয় ওরাঙের মামার বিটি বলছি, ঝুমুর গায়ে কেমন করে দিব। ও তো ঠিকই আছে, লেখটা বম্বা ঝুমুর বল। হ্যাঁ দাদু, শোন তবে শোন।
আহা, এগো আজ আমাদের গাঁয়ের মেলা, এগো আজ আমাদের গাঁয়ের মেলা। আর জামাই আলিতে গো পাঠাবো না,
তাকে নয় পাঠাবে।
এগো পাঠাবো না, আমাদের পুষ্পরাজকে পাঠাবো না, আমাদের পুষ্পরাজকে পাঠাবো না, পুষ্পরাজকে পাঠাবো না। আজ আমাদের গাঁয়ের মেলা, আমাদের গাঁয়ের মেলা।
ঠাকুর, ঠাকুর, थोड़ा आशीर्वाद दे दीजिए ठाकुर, थोड़ा साइड में कर लीजिए। बाबा, ए बाबा, एमन समय आशीर्वाद। ठाकुर, थोड़ा सा डांस कर लीजिए, आइए आइए, थोड़ा सा डांस कर लीजिए ना। आपके थोड़ा डांस करेंगे, थोड़ा डांस कर लीजिए।
আগুন কাটি কড়া কড়া রে গেলে ওই বাতা করি আমার দিকে কাছে। আগুন কাটি কড়া কড়া রে গেলে পাটা দাঁড়ি যা বাবা, পাটা রে লাগে যা বাবা, পাটা দাঁড়ি যা বাবা, পাটা রে লাগে যা বাবা।
হ্যালো, আমার সংলা কোন দিকে গেলিল? এখানে যে নাচতেছিলি মায়া কোন দিকে পালাইলো? এ মা এদিকে মা ভরিল তো লই, এ মা কোন দিকে যাবো লো? এ মা এদিকে মরদ গিলা, এ মা এদিকে সুরপাটি, এ মা লাগাই হলো, পালাই পালাই পালাই। সকলকে শতকোটি প্রণাম জানিয়ে সমাপ্ত করলাম ওস্তাদ সঞ্জয় ওরাঙের শেষ নিবেদন, বিপদ নাশিনী মা Bipadtarani puja।